বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। কাঁচা হোক তবু ভাই পরের বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এই কবিতাটা কেন বললাম, এখানে বসে আছি, চড়ুই পাখি স্নান করতেছে। চড়ুই পাখি দল বেঁধে আইসা এই জায়গায় স্নান করতেছে। এই যে দেখেন বকটা আস্তে আস্তে হাঁটতেছে, এই যে বক সে হাঁটতেছে। চড়ুই পাখি একটু পর পর আসে, আইসা এখানে কত সময় পানির মধ্যে স্নান করে, স্নান করে আবার চলে যায়। পানি অনেক কমে গেছে, আশ্বিন মাস। এই জায়গায় এক সময় চার চার তিন চার হাত পানি ছিল, এখন পানি নাই। আস্তে আস্তে পানি কমতেছে। পানি বছর পানি কমার হারও খুব কম, আস্তে আস্তে পানি কমতেছে। তো সবাই ভালো থাকেন। এই দেখেন, এই যে দেখেন চড়ুই পাখিগুলা স্নান করতেছে। এই কত সময় পর পর দুই তিন মিনিট পর পর আসে, আইসা সবটি দল বেঁধে স্নান করে, করে আবার ওই গাছে চলে যায়। এই যে যাইতেছে গা, এই যে চলে যেতেছে, এই চলে যেতেছে, আবার চলে আসতেছে। এই যে এই গাছটার মধ্যে গিয়া জমা হয়, এই যে গাছটার মধ্যে জমা হইতেছে, আবার দল বেঁধে চলে আসে। এই যে তাদের খেলা, এভাবে খেলা খেলতেছে চড়ুই পাখিগুলা। এই যে যাইতেছে দেখেন, দল বেঁধে যাইতেছে, এই যে গাছটার মধ্যে যাইতেছে, আবার গাছ থেকে দল বেঁধে চলে আসে। খুব সুন্দর দৃশ্য আমাদের গ্রামের স্কুলের মাঠ। আকাশ সাজে ভরা, হয়তো বৃষ্টি হতে পারে, রাত্রি বৃষ্টি হতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে।